নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বিশে ডিসেম্বর ময়দান কিন্তু উপচে পড়েছিল সাধু সন্ন্যাসীদের। শুধু তাই নয়, বহু বিজেপি কর্মী যারা দূর দূরান্ত থাকে থাকে তারাও কিন্তু চলে এসেছিলেন। শোনা যাচ্ছে প্রায় এক লক্ষ সতেরো হাজারের ওপর মানুষ ময়দানে কিন্তু গীতা পাঠ করার জন্য হাজির ছিল। আমরা সেই দৃশ্য দেখাচ্ছি দর্শক, দেখুন যে গীতা পাঠ করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে পশ্চিমবঙ্গের তারা কিন্তু বাসে ট্রেনে করে কিন্তু তারা উপস্থিত হয়েছিলেন গাড়িতে করে, যে গীতা পাঠ শুনবেন, গীতা পাঠ করবেন। এমনকি এই গীতা পাঠের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান কিন্তু সবার জন্য মানে একেবারে আন্তরিকতার সাথে যে কেউ চলে আসবে এরকম নয়, আগে থেকে পাশের ব্যবস্থা করা হয়েছিল। যারা গীতা পাঠ করবেন তাদের জন্য এক রকমের পাস, যারা সেখানে দেখতে যাবেন তাদের জন্য আরেক রকমের পাস। বহু ভলেন্টিয়ার, প্রায় চল্লিশ হাজারের ওপর ভলেন্টিয়ার রাখা হয়েছিল যাতে এই পুরো কাজটাকে সঠিকভাবে করা যায়। শুধুমাত্র যে প্যান্ডেলের সামনে বা যেখানে গীতা পাঠ হবে সেই খানটুকু যে তাদের ভলেন্টিয়ার ছিল তা নয়, কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখান যেখান থেকে মানুষকে আনা হয়েছে গীতা পাঠের অনুষ্ঠানে প্রতিটা জায়গায় ভলেন্টিয়ার ছিল। প্রত্যেকটা ক্ষেত্রে ভলেন্টিয়ারের সহযোগিতা নিয়েই কিন্তু যে সমস্ত বিজেপি কর্মী বা বিজেপি সমর্থন মানুষ যে যেভাবেই হোক, হয় তারা গীতা পাঠের জন্য বা বিজেপিকে সমর্থন করে সেই জন্য, যে কোনো কারণেই হোক তারা কিন্তু ময়দান প্রাঙ্গণে এসেছিলেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, তিনি কিন্তু ইচ্ছে করেই নিজেকে সরিয়ে নিয়েছিলেন। আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও কিন্তু বলেছিলেন আসতে পারেন, কিন্তু তিনিও কিন্তু আসেননি। তিনি কিন্তু আজকে কলকাতাতে এসছেন এবং কলকাতা সফরের জন্যই কিন্তু আজকে তিনি এসছেন। রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে নানান দিক থেকে চাপে রাখার জন্য এ এক বড় কৌশল, যে কৌশলের জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটা বড় চাপে পড়ে গেছেন। কারণ আজকে যেটা খবর সেটা হচ্ছে এয়ারপোর্টে ইতিমধ্যে নেমে গেছেন এবং সেখান থেকে তিনি যেখানে যেখানে যাবেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাড়ায় যেতে চলেছেন অমিত শাহ, মানে কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণ তিনি কিন্তু আজকে চষে ফেলবেন। এবং রাজনৈতিক যে কলা কৌশল সেটা কিন্তু আজ থেকে তিনি শুরু করে দিলেন। কারণ দু হাজার চব্বিশে মার্চের মধ্যেই কিন্তু লোকসভা নির্বাচন হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর সেই নির্বাচনকে পাখির চোখ করে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে গীতা পাঠ।
হিন্দুদের মধ্যে কিন্তু একটা বড় প্রভাব তৈরি হয়েছে। আজকে দর্শক, বিভিন্ন জায়গায় আমরা একটা কথা নিয়ে আলোচনা দেখছিলাম, সেটা হচ্ছে গীতা পাঠ। এতদিন কিন্তু কোনো হিন্দু বা বাঙালি কেউই কিন্তু গীতা পাঠ নিয়ে কোনো কথা বলতেন না, রাজনীতির বিভিন্ন রকমের কথা হতো। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মুসলিমরা যারা যারা খ্রিস্টান, তারা প্রত্যেকে কিন্তু নিজের ধর্মকে আঁকড়ে রাখেন, আঁকড়ে ধরে থাকেন। তারা কিন্তু গর্ববোধ করেন যে আমি খ্রিস্টান। যিনি খ্রিস্টান তিনি গর্ববোধ করেন যে আমি খ্রিস্টান, যিনি মুসলিম তিনি গর্ববোধ করেন যে আমি মুসলিম। কিন্তু হিন্দুদের মধ্যে কোথাও যেন একটা দাড়ি টেনে যাচ্ছিল, সেই দাড়িটাকেই কেটে তুলে দেওয়ার জন্য, সেই যে দাড়ি, সেই দাড়িটাকে মুছে দেওয়ার জন্যই কিন্তু এই ধরনের একটা বড় পরিকল্পনা, রাজনৈতিক পরিকল্পনা বলা যেতে পারে, যেটা বিজেপির থেকে নেওয়া হয়েছে। যদিও সংঘ পরিবার এই পুরো অনুষ্ঠানটা করেছেন, যদিও তারা বলছেন যে এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, কিন্তু এর সাথে পুরোপুরি রাজনীতির সম্পর্ক আছে। কারণ হিন্দুরা যেভাবে চুপচাপ সহ্য করে, অন্য জাতির অন্য ধর্মের ক্রিটিসাইজ যেভাবে ক্রিটিসাইজ যেভাবে করে আমাদের ধর্মকে নিয়ে, আমরা কিন্তু সেইভাবে আক্রমণ করতে পারি না বা চুপচাপ আমরা কিন্তু হজম করি। আপনারা যদি দেখেন দর্শক, বিভিন্ন চলচ্চিত্র, হিন্দি সিনেমা যদি দেখেন, সেখানে দেখবেন হিন্দুদেরকে নিয়ে, হিন্দুদের দেবদেবীদেরকে নিয়ে কিভাবে ক্রিটিসাইজ করা হয়, কিন্তু তারপরেও আমরা নীরব। তার কারণ আমরা সহানুভূতিশীল, আমরা সহ্য করতে পারি, আমাদের সহ্যের ক্ষমতা অনেক অনেক বেশি, এটা বিজেপি বুঝতে পেরেছেন। তাই বোঝার জন্যই কিন্তু বিজেপি তার সংঘ পরিবারকে দিয়ে এই রকম একটা বড় অনুষ্ঠানের আয়োজন করেছেন, যেখানে গীতা পাঠ হবে। আর এই গীতা পাঠ যদি এক লক্ষ লোক বসে করেন, তাহলে বুঝতে পারছেন সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে আলোচনা তৈরি হবে যে পশ্চিমবঙ্গের মতন একটা জায়গায়, ময়দানের মতন একটা জায়গায়, সেখানে এক লক্ষের ওপর মানুষ একসাথে বসে গীতা পাঠ করছেন। এইটাই কিন্তু, এই বার্তাটাই কিন্তু প্রধানমন্ত্রী আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তারা কিন্তু এটাকেই পরিকল্পনা করেছেন যে সাধারণের ঘরে, সাধারণ মানুষের ঘরে বিজেপি ঢুকতে পারছিলেন না, কোথায় যেন একটা তারা আটকে যাচ্ছিলেন, কোথাও একটা ধর্ম হোক বা একটা অন্য কোনো কারণ হোক, বিজেপির একটা কোথায় যেন সীমাবদ্ধতা ছিল, সেই সীমাবদ্ধতাকে ডিঙিয়ে তারা কিন্তু অনেকটাই ঘরে ঘরে ঢুকে পড়েছেন। অ্যাটলিস্ট ঘরে ঘরে আলোচনা হচ্ছে যে দেখো ক্ষমতা আছে, পশ্চিমবঙ্গের বুকে এক লক্ষ লোককে নিয়ে গীতা পাঠ করার ক্ষমতা বিজেপি রাখে। এটা কিন্তু মনে প্রাণে বাংলার আপামর হিন্দু তারা কিন্তু বিশ্বাস করছেন, তারা কিন্তু গর্ব করছেন যে সত্যি কাজটা কিন্তু দারুণ হয়েছে। হতে পারে অনেক সমালোচনাও হচ্ছে, হতে পারে অনেক বিতর্কও হচ্ছে, কিন্তু মনে মনে তারা কিন্তু একবার হলেও বলছে বিজেপির দম আছে। দর্শক, আর এই দমকে সামনে থেকে আঁচ নেওয়ার জন্য কতটা দম তৈরি হচ্ছে, কতটা আঁচ তৈরি হচ্ছে বিজেপির পরে, সেইটাকে উস্কাবার জন্য বলতে পারেন, সেইটাকে সেই স্বাদটাকে নেওয়ার জন্য আজকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ চষে বেড়াবেন। কারণ কারণ হচ্ছে কিন্তু আগামী দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন, এবং এমন একটা পরিকল্পনা নিয়ে চলছেন ঘরে বাইরে সমস্ত জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে রীতিমতো কিন্তু কোণঠাসা করে দিচ্ছেন। এতটাই চাপ তৈরি হয়ে যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই চাপ নিতে পারছেন না, এবং যে কারণেই আজকে ব্রাত্য বসু উল্টোপাল্টা কথা বকছেন। তার যে বক্তব্য কেউ যদি শোনেন তাহলে দেখবেন তার ভাষার কোনো ঠিক ঠিকানা নেই, তিনি কি বলছেন তিনি নিজেই জানেন না। একজন শিক্ষামন্ত্রী, তার বলার মধ্যে কত রকম যখন বলবেন তার বলার মধ্যে একটা দম থাকতে হবে, সেই জিনিসটা কিন্তু তার মধ্যে নেই। তিনি অযথা কিছু কথা বলছেন, উল্টো পাল্টা কথা বলছেন, ঘুরিয়ে ফেলছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যাচ্ছেন। এই ধরনের ঘটনাই কিন্তু ঘটছে। তার কারণ তার কারণ কিন্তু চাপ। যেভাবে ঘরে বাইরে এক একদিকে হচ্ছে তদন্ত চলছে, ইডি সিবিআই দুর্নীতির যে পাহাড় পড়ে আছে সেই পাহাড়ের তদন্ত করছে কে মাথা, আর অন্যদিকে সুকৌশলে মাননীয় অমিত শাহ কিন্তু একটা বড় চাপ সৃষ্টি করছেন রাজনৈতিকভাবে, যাতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দিশাহারা হয়ে যান, এবং সেটাই কিন্তু হচ্ছে। এই বাংলায় যেভাবে চাপ তৈরি হয়েছে আর যেভাবে মুখ্যমন্ত্রী তার ভাইপো অভিষেক ব্যানার্জি চাপের মধ্যে পড়ছেন, আর এই চাপের মধ্যে যদি বাংলার মানুষ একটু বিজেপিকে বিশ্বাস করে বিজেপির থেকে একটু হেলে যায়, তাহলে কিন্তু অমিত শাহর যে বাজি, সেই বাজি মাত হয়ে যাবে। দর্শক, আমরা আপনাদের সামনে শুধুমাত্র অ্যানালিসিস তুলে ধরলাম, আমাদের যেটা ভাবনা চিন্তা, যেটা হতে যাচ্ছে, যেটা হবার সম্ভাবনা আছে, সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।